আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে শিখবো আমরা কিভাবে দ্রুত আরবিতে কথা বলতে পারবেন। আজ শেষ করতে হবে, তার আরবি হবে লাজিম খালাস আলিয়ম। বাংলাতে যেরকম বলি আমরা এক এক করে নাও, তার আরবি হবে ওয়াহিদ হাব্বা ওয়াহিদ হাব্বা সিল। তুমি এখানে কেন এসেছ? তার আরবি হবে ইনতা লেস ইজি হেনা, ইনতা লেস ইজি হেনা। এখানে কি করছো? তার আরবি হবে ইস সউই হেনা, ইস সউই হেনা। এখন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, তার আরবি হবে আলহিন আনা জেন আলহামদুলিল্লাহ, আলহিন আনা জেন আলহামদুলিল্লাহ। কেন তুমি কাজ করো না? তার আরবি হবে লেশ ইনতা মাফি সুগল, লেশ ইনতা মাফি সুগল। আমি 5 দিন খুব ক্লান্ত ছিলাম, তার আরবি হবে আনা খামসা ইয়ম তাবান মাররা, আনা খামসা ইয়ম তাবান মাররা। তুমি ভালো মানুষ আমি জানি। ইনতা নফর মিয়া মিয়া আনা মালুম, ইনতা নফর মিয়া মিয়া আনা মালুম। দেখো এটা নষ্ট, দেখো এটা নষ্ট। সুফ আদা খারবান মাফি জেন, সুফ আদা খারবান মাফি জেন।